এবং নরেন্দ্র মোদীজির দেশপ্রেম, জনগণের প্রতি তার যে মমত্ব এবং একা, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, নিশ্চিতভাবে ছ মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, কুড়িটা একুশটা পঁচিশটা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে তিন থেকে যদি সাতাত্তর হয়, সাতাত্তর থেকে কেন একশো সাতাত্তর হবে না? যদি বিজেপির দশ পার্সেন্ট ভোট বাড়তে বাড়তে উনচল্লিশ চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়ায়, তো চল্লিশ পার্সেন্ট ভোটটা কেন পঁয়তাল্লিশ পার্সেন্ট করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, সেটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে ছাব্বিশে, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা। আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া, ক্যামেরা ছাড়া, সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে দশটা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন, যারা লুক বদল করেছে তাদের নয়। পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক, ক্রোড়স। আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার, ন বছর পরে এসএসসির পরীক্ষা হয়, তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। এই রাজ্যে এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায়, কারণ বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প। তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তির দ্বারা, যে ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন, পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদীজির। এবং নরেন্দ্র মোদীজির দেশপ্রেম, জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা, এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি, এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনোদিন আঙুল তুলতে পারেননি, ভবিষ্যতেও পারেন।
শুভেন্দু।